Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে ভয়ঙ্করতম জিনিসটি আপনাদের সামনে চলে এসেছে সেটা হচ্ছে বাহাত্তর ঘন্টার মধ্যে বাড়িতে নিয়োগপত্র। আজকের শিরোনাম এটাই। তার কারণ মহামান্য হাইকোর্টে কিছু ঘটনা ঘটেছে, যদিও শুনানি পর্বে অতটা বোঝাই যায়নি, কিন্তু সার্টেন কিছু রিপোর্ট কিন্তু অন্য কথা বলছে। ভাগ্যে শিকে ছিঁড়ে গেল প্রায় ষোলো বছর পর দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে দু হাজার নয়ের যে সমস্ত প্রার্থীরা যারা দু হাজার নয়ের উত্তর চব্বিশ পরগনা ডিপিএসসির তে অ্যাপ্লাই করেছিলেন প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য, তাদের কিন্তু রীতিমতো ভাগ্য খুলে গেল। আটশো তেয়াত্তর জনের যে মামলাকারী যারা ছিলেন, শুধুমাত্র মামলাকারী, সার্টেন টাইমে যারা কোর্টে দ্বারস্থ হয়েছিলেন তারাই শুধুমাত্র কিন্তু এই বেনিফিটটা পাবেন এবং তাদের প্যানেল অ্যাপ্রুভ করলো আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট, অর্থাৎ শিক্ষা দপ্তর, পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর যেটা আটকে ছিল যে অ্যাপ্রুভাল, সেটা কিন্তু ছেড়ে দিল, অর্থাৎ অ্যাপ্রুভ করে দিল এবং সেই তালিকা কিন্তু অলরেডি ডিপিএসসিতে চলে এসেছে, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনায় চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন যে কমপ্লায়েন্স অফ the honourable, অর্থাৎ কমপ্লাই করলো, অর্থাৎ the that in the compliance with the honourable high court order dated পঁচিশ সাত দু হাজার চব্বিশ অ্যাজ কারেক্টেড তিরিশ সাত দু হাজার চব্বিশ pass by the honourable court in connected with the such and such Kakoli মণ্ডলের মামলা। তো কমপ্লায়েন্স অর্থাৎ কমপ্লাই করলে এটাকে, অর্ডারটাকে মেনে নিল এবং সেক্ষেত্রে পুরো সাবমিটেড the chairman যেটা ডিপিএসসি উত্তর চব্বিশ পরগনা আছে has been approve for appointment by memo number forty one L P dated বারো দুই দু হাজার পঁচিশ। অর্থাৎ এর পরের যে স্লাইডটা আছে সেখানে দেখবেন যে যিনি শিক্ষা দপ্তরের যে যিনি আর কি ছিলেন আর কি কমিশনার ছিলেন, তার কাকুতি মিনতি সেটা পরে দেখাচ্ছি, বাট তার আগে সেই শিক্ষা দপ্তর থেকে প্যানেল অ্যাপ্রুভ হয়ে প্যানেল ডিপিএসসিতে চলে এসেছে। ডিপিএসসি কিন্তু প্যানেল অ্যাপ্রুভ করে দিয়েছে এবং যেটা খবর সেটা হচ্ছে প্রায় সাড়ে চারশোর কাছাকাছি একটা সিটে কিন্তু এখনই নিয়োগপত্র দিতে চলেছে, অর্থাৎ বাড়িতে হয়তো বা লেটার যাবে, বাসপাতা খামে লেটার যাবে। আর তার মধ্যে যেটা খবর যে স্টিল now এই মুহূর্তে দাঁড়িয়ে খবর পাচ্ছি পঁয়তাল্লিশটা অ্যাপয়েন্টমেন্ট লেটার রেডিও কিন্তু হয়ে গেছে। এতটা খবর আপনাদের দিয়ে দিচ্ছি। তো গোটা এই লড়াই আমরা অনেক দিন ধরেই আমরা এটাকে সাথ দিচ্ছিলাম। খুব প্লিজড ব্যাপারটাতে আপনাদের দেখাবো। কাকুতি মিনতি যিনি কমিশনার ছিলেন, তো দেখতেই পাচ্ছেন তার সিগনেচার এখানে রয়েছে এবং নানান কথাবার্তা তিনি বলেছেন যে আমি অর্ডার মেনেছি এবং তাকে একটু রেহাই দিয়েছে জাস্টিস রাজা মান্তা মহাশয়, যে পার্সোনাল অ্যাপিয়ারেন্স থেকে তিনি মুক্তি পেয়েছেন, কিন্তু অর্ডারটা কমপ্লাই করেছে। তো এই মামলা পরবর্তী দিন হচ্ছে বুধবার শুনানি রয়েছে, কিন্তু তার আগে নিয়োগপত্র কিন্তু প্রত্যেক হাতে পেতে হবে। যারা অন্তত সাড়ে চারশো জন যে সিটটা বা ভ্যাকেন্ট সিটটা এখন হাতে রয়েছে সেটাকে দিয়ে অলরেডি ওই বুধবার এসে বলতে হবে হ্যাঁ আমরা নিয়োগপত্র হাতে দিয়ে দিয়েছি। তো মোদ্দা কথা আজকে আমরা দাঁড়িয়ে আছি স্টিল now শুক্রবারে, অ্যাপয়েন্টমেন্ট লেটার অলরেডি রেডি হচ্ছে, এখন হয়তো সারা রাত হয়তো ডিপিএসসিতে কাজ চলবে, আর হয়তো বাড়িতে পৌঁছাবে এমনটাই খবর।
তো কালকে শনিবার রোববার দুদিনই কাজ হবে। টোটাল যে সাড়ে চারশো অ্যাপয়েন্টমেন্ট লেটার সম্ভবত তারা হাতে পেতে চলেছেন, যদি না আমরা আমি বেঠিক কোনো কথা বলি। তো দুর্দান্ত একটা খবর, কপাল খুলে গেল বেশ কিছু প্রার্থী। আর এখানে আরেকটা কথা বলি, যাদের এই মুহূর্তে যারা পাচ্ছেন না, রেস্ট অফ যারা পড়ে থাকছেন আটশো তিয়াত্তরের মধ্যে, তাদেরও কিন্তু পাবেন, সার্চেন মানে ভ্যাকান্সি ক্রিয়েট করে তাদেরও কিন্তু দিতে হবে। এটা হাওড়া ডিপিএসসি ক্ষেত্রে হয়েছিল, পরবর্তী ক্ষেত্রে তারা নিয়োগপত্র পেয়েছেন। বাট খুশির খবর এটাই, কেউ পড়ে থাকছেন না, প্রত্যেকেই যাচ্ছেন। তো সাধুবাদ জানাই সেই সমস্ত মামলাকারীরা যারা সঠিক সময়ে মহামান্য ন্যায়ালয়ের কাছে গেছেন, তাদের প্রেয়ার জানিয়েছেন, যে দুর্নীতি বেনিয়ম সেগুলো জানিয়েছেন, এবং সেখান থেকে মহামান্য হাইকোর্ট যে পদ্ধতি অবলম্বন করে হটেভার যাই হোক না কেন, তাতে করে যে নিয়োগের একটা রাস্তা মানে বের করে দিল, এত বছরের একটা লড়াই, সে লড়াই কিন্তু কোথাও গিয়ে পরিসমাপ্তি ঘটলো। মুখে হাসি অন্তত কিছু জনের ফুটে যাচ্ছে, এটা তো বলাই যায়। এবং এই যে বৃহৎ লড়াইয়ের যে একটা পরিসমাপ্তি এবং মধুর পরিসমাপ্তি, সেটারই আমরা অপেক্ষা করছিলাম। কার্যত একাধিক ডিপিএসসির পরে উত্তর চব্বিশ পরগনা জেলার ডিপিএসসি এই খবর আমরা আপনাদের কাছে তুলে দিতে পারছি, এটাও আমাদের কাছেও অনেকটা কি বলবো আজকে গর্বের একটা দিন যে আমরা হয়তো বা গোটা পশ্চিমবঙ্গে অনেক অনেকভাবে খবর দিয়েছি, কিন্তু অথেন্টিক ডকুমেন্ট সহকারে কোনো খবর হয়তো আমাদের চ্যানেলে আমরা দিচ্ছি, এবং এটাই হয়তো পরবর্তীতে কপি হয়ে বিভিন্ন ইউটিউব চ্যানেলে যাবে, তাতে বিন্দুমাত্র শ্লেষ নেই। তার কারণ হচ্ছে মানুষ জানুক, এবং এই যে লড়াই, প্রত্যেকে লড়াইকে যারা সহযোগিতা করেছেন, যারা আমাদের সাথে যোগাযোগ রেখেছেন, তারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে কথা বলেছেন, হয়তো কোনো সম্পর্ক নেই, কোনো দেখা নেই, কিন্তু তারা এতটা লড়াইয়ের পর তারা কিন্তু স্কুলে যেতে চলেছেন। এবং ভাবুন আজকে যে দিনে দাঁড়িয়ে হয়তো যে সমস্ত যোদ্ধারা রয়েছেন, আজকে তারা হয়তো প্রমিস করবেন সেই মানুষটাকে, সেই ভালোবাসার মানুষটাকে, কারণ আজকে চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসার দিন, ভ্যালেন্টাইন্স ডে, তো সেখানে দাঁড়িয়ে সেই মানুষটা স্বপ্ন পূরণ কোথাও কি হয়ে গেল, যে হয়তো সেই মানুষটাকে এতদিন সাথ দিয়ে গেছে, বলেছে তুমি লড়াই করে যাও, একটা দিন একটা দিন না একটা দিন তোমার চাকরি হবে। তো সেই মানুষটাকে আগলে ধরে, তার হাতটা ধরে শেষ পর্যন্ত যাবেন। এবং অবশ্যই এই যে সাকসেস, তাদেরও কিন্তু সাকসেস, তারা হয়তো পিটিশনাররা, তারা কিন্তু সাইড থেকে আপনাদের সাপোর্টটা জুগিয়েছে। তো গোটা এতগুলো কথা বললাম, আমি জানি না আননেসারি কী কী বললাম, একটু একটু অন্যরকমভাবে আজকে ভিডিওটা হলো, যাই হোক। তো এই ছিল এন্টায়ার ভিডিওটা, আশা করি গোটা বিষয়টা বুঝতে পারছেন। অ্যাপয়েন্টমেন্ট লেটার যতদূর খবর পাচ্ছি স্টিল now পঁয়তাল্লিশটা রেডি হয়ে গেছে, খুব দ্রুত সবগুলো রেডি হয়ে যাবে। সাড়ে চারশো কাছাকাছি যে পোস্ট এখন ভ্যাকান্ট আছে, তো সেটা কিন্তু এখন এটা ফিল আপ হবে, দেন বাকিদের ক্ষেত্রে পোস্ট ক্রিয়েট হলে কিন্তু তারা বাকিরা কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ ঘটনা আজকে, ঘটনাবহুল দিন আজকে মহামান্য হাইকোর্টে ঘটেছে, এবং কার্যত একটা এত বড় সাফল্য। প্রত্যেকে কুর্নিশ জানাই, প্রত্যেকে ভালোবাসা জানাই, প্রত্যেকে শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই স্কুলে গিয়ে একটু পড়ান আপনারা, কারণ প্রাথমিক স্কুলগুলো কিন্তু ধুকছে। বাচ্চাদের তৈরি করুন, ছোট্ট ছোট্ট মানুষগুলোকে এগিয়ে নিয়ে যান শেষ পর্যন্ত। আপনাদের সব কিছু দিয়ে আপনারা পড়ান, সব কিছু দিয়ে আপনার স্কুলগুলো ভালো করুন গোটা পশ্চিমবঙ্গে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।